আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমার সাথে আছে রিম। রিম, রিম, আব্বু কি বলো তুমি? তো আমরা যাইতেছি রেস্টুরেন্টের জন্য সামান কিনতে, সাথে টেইলারিং এর জন্য সামান লাগবে। আমরা এখন আছি নিজুয়া বাজারের সামনেই, ওমান নিজুয়া থেকে বলছি, বাজারের সামনে আছি আমরা এখন। তো আজকে আপনাদেরকে দেখাবো আজকে আমরা কি কি সামান কিনবো। এটা হলো নিজুয়া বাজার, এটা হলো নিজুয়া বাজার গম্বুজের প্রতীক। কি বলো তুমি আব্বু? রেম। তো ড্রাইভিং করার সময় ভিডিও করা যাবে না, তেমন একটা সমস্যা। আমি এখন আছি বাজারের মধ্যে নিজুয়াতে। এখন আর ভিডিও করা যাবে না, কারণ পুলিশে দেখলে সমস্যা, বিশাল আকারের ফাইন। ড্রাইভিং অবস্থায় ভিডিও করা যায় না। এই তো সামনে আমাদের সুপার মার্কেট, হোলসেল, এটা হোলসেল থেকে আমরা সামান নেই। এই তো আমাদের হোলসেল। আল ইসমাইলি। রিম চলো, এসে গেছি আমরা। শেষ হয়ে গেল আমাদের রেস্টুরেন্টের বাজার। নিলাম বার্গারের মাইনাস একটা, আর ফুড কালার। এটা হলো রিমের একটা চক ললিপপ এক প্যাকেট, বিরিয়ানি চাল, আর সাথে নিলাম আর অনেক কিছু মশলা রেস্টুরেন্টের।
আব্বু আরে এখন আমরা যাব আমাদের টেইলারিং দোকানের সামান কিনতে। এই তো সামনেই টেইলারিং সামান। আমাদের আজকে সন্ধ্যা হয়ে গেছে, বেরোইছি অনেক লেট করে। এখান থেকে টেইলারিং এর সামান নিই আমরা। বেব, এটা আমাদের বাঙালি এক ভাইয়ের প্রতিষ্ঠান। আরে এই মেয়েদের মধ্যে অনেক দুষ্টুমি করবো। কি করো তুমি? কি ভাই? দাও না। অবশেষে শেষ হলো আমাদের টেইলারিং দোকানের সামান কেনা। আমরা এখন রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথেই থাকবেন।